রিসেন্টলি মুনস গ্যালারি তাদের নিজস্ব Brand M and A সিক্রেটের কিছু নিউ লিপস্টিক লঞ্চ করেছে অ্যান্ড তাদের এই লিপস্টিকগুলোর শেডগুলো আমার খুবই ভালো লাগছে লাইভে দেখে। সো আমি চলে গিয়েছিলাম সেদিন তাদের খিলগাঁও আউটলেটে। সেখানে গিয়ে দেখলাম তারা তাদের নিউ লিপস্টিকগুলোর সবগুলো শেড একদম বাইরে রেখে দিয়েছে টেস্ট করার জন্য। তো সেখান থেকেই সোয়াচ করে আমার দুইটা লিপস্টিক বেশি ভালো লেগেছে, which is আইজা অ্যান্ড হচ্ছে আম্বার। অফারে এই লিপস্টিকগুলো আমি থ্রি সিক্সটি করে পেয়েছি। এগুলো ছাড়াও আমি গিভ মি মকার একটা লিপস্টিক পারচেস করেছি সেখান থেকে। ইদানিং আমার টপ পরতে খুবই ভালো লাগে, সো আমি সেখান থেকে দুটো টপ পারচেস করলাম। অ্যাকচুয়ালি সেখানে আমার আরও একটা কাজ ছিল, আমি গিয়েছিলাম হচ্ছে থানাকাটা পারচেস করতে, বাট আনফর্চুনেটলি থানাকাটা সেদিন শেষ হয়ে গিয়েছে। আর তারা বলতেছিল থানাকা নাকি আর কখনো মুনস গ্যালারিতে রিস্টক হবে না। So I was little bit sad. তো থানাকার দেখা না পেয়ে আমি এখানে কিছু হেয়ার কালার দেখছিলাম। কোটা কসমেটিক্সের এই হেয়ার কালারগুলো কিন্তু এখন অনেক ভাইরাল। এখান থেকে একবার চলে আসবো ওই মোমেন্টে আমার এখান থেকে দুইটা ব্রেসলেট খুব পছন্দ হয়ে যায়, সো ওগুলো আমি নিয়ে নিলাম। এই ব্রেসলেটগুলোর প্রাইস পড়েছে অ্যারাউন্ড ফোর এইটটি টাকা করে অ্যান্ড তারা বলতেছিল এগুলোর নাকি টু ইয়ার্স পর্যন্ত কালার গ্যারান্টি আছে। এবার আমি দেখলাম মনসে কিছু নতুন নতুন শুয়ের কালেকশন আসছে, এগুলো অনেক সুন্দর অ্যান্ড ট্রেন্ডি। তো এই ছিল আমার মুনস গ্যালারি থেকে সেদিনের শপিং। I hope তোমাদের ভালো লেগেছে। Thank you so much for watching.